চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ত্বক পাও মাত্র একবার ব্যবহারে। বাড়িতে বসে তোমরা কফির সঙ্গে একটা জিনিস মিশিয়ে লাগাও, এটা ব্যবহারে তোমাদের ত্বক হবে পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। নমস্কার বন্ধুরা, মিশুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে কফির সঙ্গে একটা জিনিস মিশিয়ে লাগাও, আর এটা ব্যবহারে আমাদের ত্বকটা হবে পুরো কাচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ স্পট কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। মাত্র এই 2 টাকার কফি পুরোটাও লাগবে না। এই 2 টাকার কফির সঙ্গে আমি নিয়েছি এখানে টমেটো। টমেটো ও কফির এই ভাইরাল facial, আর এই facial করে পার্লারে নামি দামি facial বা নামি দামি ফেস প্যাকের থেকে খুব ভালো কাজ দেবে। তো আমি এখান থেকে টমেটো পিউরিটা এখান থেকে বের করে নেবো। টমেটো ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ থাক না কেন সেটা খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে পুরো চকচকে। তাছাড়া স্ট্যান্ড পড়ে গেছে, মুখের মধ্যে দাগ স্পটে ভরে গেছে, তোমরা যদি এই টমেটো আর কফি প্যাক একদিন ব্যবহার করো, একদিনে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হয় পুরো চকচকে ফর্সা ধবধবে টান টান একবার ব্যবহারে। তো আমি টমেটো পিউরিটা কিন্তু কফির সঙ্গে মিশিয়ে দিলাম। তোমরা এই 2 টাকার কফি পুরোটাও তোমাদের লাগবে না, তো এই দুটোকে একসাথে মিশিয়ে দিচ্ছি। কফি টমেটোর এই facial, ভাইরাল facial স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দূর হবে, স্কিনটা পুরো কাঁচের মতন চকচকে ফর্সা ধবধবে টান টান হবে। আর কফি টমেটোর সঙ্গে কিন্তু আমি একটা জিনিস দিলাম, সেটা হচ্ছে বন্ধুরা এই চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে একটা ভালো স্ক্রাবিংয়ের কাজ দেবে, তার ফলে স্কিনটা হবে পুরো চকচকে, দাগ স্পট তো দূর হয়ে যাবে, স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডও কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। আর দিচ্ছি এখানে প্যারাশুটের নারকেল তেল। বাড়িতে বসে কফি আর টমেটোর এই ভাইরাল facial করো। এই ভাইরাল facial করে একদিনে তোমার ত্বক যাই হোক না কেন তোমার ত্বক হবে পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। সবার প্রথমে কিন্তু মুখটা তোমরা নর্মাল ওয়াটার বন্ধুরা অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও। নর্মাল ওয়াটার অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর তারপরে এই প্যাকটা তোমরা পুরো মুখের মধ্যে লাগিয়ে নাও। বন্ধুরা, কফি ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ বা সানস্ট্যান্ড, পিগমেন্টেশান, বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে, সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা ও ধবধবে টান টান। বাড়িতে বসে এই coffee facial একবার করো, কফি আর টমেটো আর এই দুটো একসাথে এইভাবে ব্যবহার করে পার্লারে নামলে facial থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে বন্ধুরা। বন্ধুরা, প্যারাশুটের নারকেল তেলে কিন্তু আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে এবং স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা ধবধবে টান টান। বাড়িতে বসে এই সামান্য কফি আর টমেটোর এই facial করে একদিনেই তোমাদের স্কিন যাই হোক না কেন স্কিনের মধ্যে দাগ স্পটও দূর হয়ে যাবে, স্কিনটা হবে পুরো চকচকে ফর্সা ধবধবে টান টান। বাড়িতে বসে করো কফি আর টমেটোর এই ভাইরাল facial. আর এই facial টা তোমরা সপ্তাহে দুবার করতে পারবে বা তোমরা চাইলে সপ্তাহে একবারও করতে পারবে, খুব ভালো কাজ দেবে। অথবা 15 দিনেও তোমরা এটা একবার করতে পারবে। এটা কিন্তু তোমরা মুখে, গলাতে, হাতের মধ্যেও তোমরা লাগাতে পারবে। তাছাড়া বন্ধুরা, এই কফি আর tomato facial করে মুখের মধ্যে কালো দাগ দূর হয়ে যাবে, বয়সের আগে যে স্কিনটা ঝুলে যায় সেটাও কিন্তু মনে হবে না। তোমার স্কিন বা তোমার বয়স যতই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সী বা 15 বছর বয়সী স্কিন ত্বকের মতো মনে হবে, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে জাস্ট তোমরা এই coffee facial করো একবার করে, একদিনে স্কিন হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এটা করে নেওয়ার পর বন্ধুরা তোমরা 15 মিনিট মতন রেখে দাও। 15 মিনিট পর কিন্তু অবশ্যই তোমরা এটা স্কিনটাকে হালকা করে জাস্ট তোমরা মাসাজ করে নেবে। বন্ধুরা, প্যারাশুটের নারকেল তেল দেওয়াতে দেখবে স্কিনটা পুরো টান টান হবে। আর যখন মাসাজ করবে স্কিনটা কিন্তু খুব সহজে মাসাজ তোমরা করতে পারবে, অথবা তোমরা হাতের মধ্যে নর্মাল জল নেবে আর জল নিয়ে যা খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে দেখো। বাড়িতে বসে এই কফি টমেটোর facial করো, একদিনে তোমার স্কিন হবে পুরো চকচকে কাঁচের মতন ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এই facial টা 15 মিনিট পর রাখার পর স্কিনটাকে আলতো করে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা, তারপর জাস্ট তোমরা একটা ভিজে টাওয়াল নাও আর ভিজে টাওয়াল নিয়ে মুখটা স্কিন করে নাও। বাড়িতে বসে এই coffee facial করো, একদিনে স্কিন হবে পুরো চকচকে, 4 গুণের বেশি ধবধবে ফর্সা চকচকে টান টান। জাস্ট একবার ব্যবহারে স্কিনটা হয় পুরো কাঁচের মতো আর দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হয় পুরো নরম সফট। বন্ধুরা, তোমরা কিন্তু এটা হাতের মধ্যেও লাগাতে পারবে। বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে খুব সহজে তোমরা করো বাড়িতে বসে এই coffee facial, একদিনে ত্বক হবে 4 গুণের বেশি ধবধবে।